Hello guys, good morning, welcome back to our channel Tumpa sima's lifestyle. আজকেও সেই ভুলটা হচ্ছিলো, যাই হোক ওটা আর বলবো না। তো চলে এসেছি আর একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। সকাল সকালে স্টার্ট করে দিয়েছি ব্লগটা। আর এই যে দেখো, আমি একটু আগেই ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রুটি। আমাদের প্রতিদিনের রুটিন এটা যে সকালবেলায় ঘুম থেকে উঠে ফার্স্ট রুটি করতে হবে। তো তার জন্য আটা, জল, নুন নিয়ে আটা মাখানোর জন্য এখনও লিসা ঘুম থেকে ওঠেনি। সে যদি ঘুম থেকে ওঠে তাহলে আমার আর কিছুই করা হবে না। আর আজকে বাড়িতে এমনিতেও কেউ নেই। সীমাদি যেহেতু আজকে আসার কথা, কিন্তু আসবে মনে হয় বিকেলে, এখন আসবে না। আর আজকে অনেকটা করে আটা নিতে হয়েছে, কারণ বাবাও আজকে ডিউটি যাবে। তো বাবা এখনের জন্য আবার নিয়ে যাবে একবার খাওয়ার জন্য, তার জন্য অনেকটা করে নিয়েছি। আর তারপর আমরা যে কয়েকজন 3-4 জনের মতো আছি তারা খাবো, কিন্তু এখন বাড়িতে আর কেউ নেই। এদিকে লিসা মনে হয় উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁদছো কেন? আচ্ছা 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 আচ্ছা। এদিকে লিসার অবস্থা সবাই দেখতেই পেলে। তারপর চলে এসেছি আবার এখানে আটাটা কোনোরকম করে মাখা হয়েছে, কিন্তু সে তো আর কিছুতেই কোল থেকে নামবে না যতক্ষণ না তাকে খাওয়াই। তারপর এই কিছুক্ষণ এভাবে থেকে তারপর আমি রুটি করতে পারবো, তার আগে তো কোনো কাজেই হবে না। তো যাই হোক, আমি তার দুধটা ওই মতো করে রেডি করেছি কোনো মতে। তো তারপর চলো কন্টিনিউ ব্লগটা দেখো।
এই যে দেখো, চলো এবার খুশি খুশি, এবার চলো খাবো, চলো চলো চলো
চলো চলো চলো চলো মামা, আমরা কোথায় যাব? কোথায় যাব আমরা বলো? আমরা পেঁপে নিতে যাব, চলো। পেঁপে তো ওইদিকে আছে, পেঁপে তো ওই সাইডে আছে, চলো ওইদিকে যাব, চলো চলো চলো। আমাকে রাস্তা দেখিয়ে দেবে তুমি। হ্যাঁ, এইদিকে নয়, ওইদিকে, ওইদিকে চলো। তো লিসা আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে চলে এসেছে আমাদের পেঁপে গাছের এখানে। কোথায় পেঁপে? কোথায় পেঁপে? পেঁপে কোথায়? ওলে বাবা নেই, পেঁপে গাছটা খুব ভালো করেই চেনে, কিন্তু দেখাই যাচ্ছে না, মাত্র কয়েকটা আছে। চলো এগুলাকে পারতে হয়। হ্যাঁ, কি বলছো? কি আছে ওখানে?
পেঁপে।
পেঁপে? না, ওইগুলো তো কলা। হ্যাঁ, এই পিপি চলে এসেছে, দেখো, দেখো। তো পারভিন এখন ভাবছে কোন পেঁপেটা পারবে কোনটা না, তারপর নিয়ে যাব। কোনটা নেবে? ওইটাই তো বড় লাগছে একটু তাও, বাকিগুলো তো সব ছোট ছোট, এটা তো আরও ছোট, ঠিক আছে? চলো যেটা হোক করে নিয়ে চলো। তো
ওইটাতে হবে না, তাহলে তোমাকে আরো উপরে উঠতে হবে। ওইটার মধ্যে না হয়তো আরো ডাংটা বড় নিয়ে আসতে হবে। যাও নিয়ে আস।
হেই গাইস, তারপরে যে দেখো পেঁপে নিয়ে চলে এসেছি। আর এখন বেজে গেছে প্রায় 12টা মতো। তো আর বুঝতেই পারছো খাওয়ার টাইম চলে এসছে দুপুরের। তো আজকে অনেকটাই লেট হয়ে গেল, তো তার জন্য অনেক কারণ, মানে এমন একটা আজকে ঘটনা ঘটে গেছে যে তখন লিসা উঠছিল, তোমরা দেখতেই পেলে। তো লিসাকে নিয়ে আমি যখন পরোটা করতে যাচ্ছিলাম তাড়াহুড়ো করে, যেহেতু বাবাও নিয়ে যাবে পরোটা, তো লিসাকে আমি সাইডে বসিয়েছিলাম। তো তারপর পরোটা করতে করতে সেইখান থেকে এমন তেল ছিটকে, গরম তেল ছিটকে তার গালে লেগে গেছে। তো সে প্রচুর কান্না করছিল। তো তারপর আমারও খুব খুব খারাপ লাগছিল আর ভয় ভয় পাচ্ছিলাম যে কোথায় লাগলো, সে তো বলতেও পারছে না, শুধু কেঁদেই চলেছে ছোটো বাচ্চা। আর বাড়িতে কেউ নেই, আমি একা। আর বাবা ওই সময় তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলো ডিউটি যাবে বলে। আমি কোথায় কী করবো ভেবে পাচ্ছিলাম না। তো তারপর যাই হোক তাড়াহুড়ো করে মা একটা আমাকে টিপস দিয়েছিল যে কোথাও তেল ছিটকে গেলে করবে বলে, তো সেই টিপসটা আমি কাজে লাগিয়ে তাকে নিয়েই ছিলাম। আর সেভাবে ভিডিওটা ওই জন্য কন্টিনিউ করতে পারিনি। তারপর যাই হোক করে বাকি পরোটাগুলো কমপ্লিট করে তারপরে সে ঘুমিয়েছিল। ঘুমানোর পর আমি তাকে খুব করে আদর করছিলাম। এটা হয়তো প্রতিটি মায়েই করে যে বাচ্চা ঘুমিয়ে গেলে একমাত্র আদর করতে পারে, জেগে থাকলে তো সেটা করতে পারে না। আমিও যাই ভুল করি তাকে বকাটকা দিয়ে দিই, তো সে ঘুমিয়ে গেলেই আমি তারপরই তাকে আদর করি। তো আজকেও সেম আমাকে খুব খারাপ লাগছিলো, আমি বসেই ছিলাম চুপচাপ ওর কাছে, যতক্ষণ সে ঘুমিয়েছে ততক্ষণ বসছিলাম। তো তারপর প্রায় 10টা 11টার দিক করে সে উঠলো। ওঠার পর তাকে নিয়ে গেলাম পেঁপে আনতে, সেটা তোমরা দেখতেই পেলে। তারপর এই যে দেখো আজকে আর বেশি কিছু করার মতো টাইম নেই, এদিকে মাও চলে আসবে 1টার সময়। তো ওই জন্য জাস্ট এই যে বেগুনগুলো নিয়েছি, এখন বেগুনের বেগুনি করব আর পেঁপেগুলো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে বেগুনি করতে। আর আমার তখনও চান হয়নি, আমি চান করতে চলে গেছিলাম। আর আজকে যেটা তোমাদের বলার আছে, যেটা আমার এই ব্লগটা কন্টিনিউ করো, আমাদের মানে কেন চ্যালেঞ্জেস ভিডিওগুলো আমরা করতে চাইছি না বা কী কারণে হলো, যেটা আমরা email দেখে বুঝতে পেরেছি, পুরোটাই শেয়ার করব, পুরোটাই লাস্টে বলবো, আমাদের সাথে থেকো, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
হ্যালো বন্ধুরা, তো তারপর থেকে সকাল থেকে সমস্ত কাজবাজ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে।
হ্যাঁ গাইজ,
ছাদে যে যে বসে পড়েছি আর বললাম যে সীমাদি আজকে আসবে, তো সীমাদি পৌঁছে গেছে। তো অনেক দিন পর সীমাদি চলে এসছে, লং টাইম ছুটি কাটিয়ে চলে এলো বাপের বাড়িতে।
আর লং টাইম ছুটির জায়গায় মানে দুঃখ, শুধু দুঃখ গেছে, আর কিছু নেই।
হ্যাঁ, আর এই চ্যানেলে এটাই ফার্স্ট সীমাদির বক্তব্য। তো আজকে তোমাদের সাথে কিছু বলতে চাই সীমাদি, তো তার জন্যই ছাদে এসে বসা। তো বলো,
আর কি বলবো, মানে বলার মতো কিছু, মানে বলার মতো কিছু ভাষা খুঁজে পাচ্ছি না।
ওই চ্যানেলে নিয়েই যা কিছু বলার।
মানে ধীরে ধীরে কষ্ট করে মেহনত করে একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়া, মানে কিছুটা আর কিছুটা সময় হলেই হয়তো সাকসেস পেয়ে যেতাম। সেই চ্যানেলটা যে মানে এভাবে ইউটিউব রিমুভ করে দেবে সেটা কখনো মানে কল্পনাও করতে পারিনি, কখনো ভাবতে পারিনি যে আমাদেরকে এরকম একটা দিন দেখতে হবে।
আসলে ইউটিউবের রুলস তো আমাদের জানা নেই, কেমন কি রুলস আর পুরোটা জানতাম না।
না,
এবারে না জেনে শুনে আবেগের বসে যে ভিডিওগুলো করে বসেছি,
তোমরা যে রিকোয়েস্ট করতে সেই রিকোয়েস্টে আমরা মানে তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য খুশিতে, মানে কী বল, খুশিতে পাগল হয়ে গেলে মানুষ যেমন করে না,
খুশিতে পাগলে আত্মহারা হয়ে মানে রাতে ঘুমানোর সময় ভাবতাম কাল সকালে কী করবো, আবার সকালে ভাবতাম বিকেলে কী করবো।
আর তো
এইরকম করে করে চ্যানেলটাকে আস্তে আস্তে ছোটো থেকে বাচ্চার মতো, ছোটো থেকে বড় যেভাবে মানুষ খাইয়ে চান করিয়ে সেভাবে ওই চ্যানেলটাকে তিল তিলে করে
ছোট বাচ্চাকে যেমন হচ্ছে লালন পালন করে তাকে মানে কষ্ট করে ছোট বাচ্চার মতো করে তিলে তিলে বড় মানে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম আর কি। কিন্তু সেরকমভাবে যে এরকম একটা দিন যে আসবে, মানে সে দিনটা মানে যখন নোটিফিকেশানগুলো আসে সেই নোটিফিকেশানগুলো দেখা মাত্র মানে টুম্পাদি আমাকে ফোন করে আমি খেয়াল করে মানে দেখি নোটিফিকেশানগুলো, টুম্পাদি আমাকে ফোন করে বলে তুমি কি দেখেছো আমাদের চ্যানেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গোটা সার্চ করলাম, সবার মোবাইল থেকে সার্চ করলাম, কিন্তু চ্যানেলটা আর খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে তারপর জিমেল খুললাম, জিমেল খোলার পরে ওখানে দেখলাম যে নোটিফিকেশানগুলো এসছে যে তোমাদের মানে আমাদের চ্যানেলটা ইউটিউব রিমুভ করে দিয়েছে। কিছু ভিডিও যেগুলো হচ্ছে ফেস সিটিং ছিল, ভমিটিং স্পিড ছিল, আর স্টমাক ট্র্যাম্পলিং ছিল, ব্যাক ট্র্যাম্পলিং ছিল, এই ভিডিওগুলো আমাদের রিমুভ করে দিয়েছে। সেই নোটিফিকেশানও এসেছিলো, কিন্তু আমরা সেটা চেক করার সময় হয়নি বা দেখিনি। কিন্তু যখন মানে টুম্পাদি আবারও মানে ভিডিও ছাড়ার জন্য যখন সার্চ করে চ্যানেলটা, ওয়াইটি স্টুডিওতে যায়, সেখানে গিয়ে চ্যানেলটা খুঁজে পাওয়া যাচ্ছিলো না, খুলছিল না, পারমিশন নেই, খুলছিল না।
চ্যানেলটা খুলছিল না, পারমিশন নেই, পারমিশন নেই।
দিয়ে সবার মোবাইল থেকে সার্চ করে
তারপর যে ইউটিউবে যখন গিয়ে দেখি, তো সেটা আমি তোমাদের ফার্স্ট এই চ্যানেলের ফার্স্ট ভিডিওতে শেয়ার করেছি যে কীরকম আসছিলো, যে যখন একটা ভিডিও অন করছি তখনই মানে ওপরে দেখা যাচ্ছে যে ভিডিওটা এই ভিডিওটা আছে, যখনই সেটা ক্লিক করে ভেতরে ঢুকছি তখনই কালো হয়ে ওপরে একটা সাদা টাইপের একটা লেখা চলে আসছে। তো তারপর যখন জিমেলের যে নোটিফিকেশান, যে SMSগুলো ইউটিউব থেকে পাঠিয়েছে সেগুলো দেখলাম যে শুধু ফেস সিটিং নয়, সেটা কালকে ঠিক করে দেখলাম যে শুধু ফেস সিটিং নয়, ব্রেক ট্যাম্পিং থেকে আর একটা আছে স্পিড ভমিটিং ওখান থেকেও।
পুরো ব্যাক ট্র্যাম্পলিং, ভমিটিং স্পিড থেকে সে চ্যানেলটি
তো এই চ্যানেলে যখন একজন দাদাভাই কমেন্ট করেছে যে স্পিড ভমিটিং বা ভমিটিং এই টাইপের ভিডিও করো, তো যখনই দেখলাম যে ভমিটিংও, এই ভমিটিং ভিডিওতেও আমাদের রিমুভ হয়েছে, ভমিটিং ভিডিওগুলোও রিমুভ করেছে। এবার দুদিনের মধ্যে তো দেখার সম্ভব নয় কোনটা কোনটা হয়েছে,
কতগুলো ভিডিও, আর সবসময় তো মোবাইল খুলে রাখা সম্ভব নয়, এরপর বাড়িতে কাজও থাকে।
সম্ভব নয়। এবার ছেড়ে দিলাম, হয়ে গেল, এরকম একটা ছিল।
হ্যাঁ,
এডিট করে থাম্বনেল টাম্বেল বসিয়ে ছেড়ে দিলাম। তো তারপর যে লাস্টের দিকে আর চেক করে দেখিনি যে কোনটা কোনটা হচ্ছে।
আমরা সেরকমভাবে চেকও করিনি যে ভিডিও ছেড়ে দিলাম আমাদের হয়ে গেল, সেরকমভাবে চেকও করিনি।
হ্যাঁ, আমার ওই ভিডিওগুলো তো ইউটিউব থেকে ওটাও পারমিশন নেই যে যে অ্যাকাউন্ট থেকে যে ফোন থেকে ভিডিওটা মানে ছাড়বো, আপলোড করবো, সেই ফোন থেকে যে দেখা যাবে বারবার, তো সেটারও নেই। কিন্তু দুদিন আগে যখন রিমুভ হওয়া স্টার্ট হলো, তখন দুদিন
ফার্স্ট দিন রিমুভ করেছিল দুটো ভিডিও, দুটো ফেস সিটিং ভিডিও রিমুভ করেছিল।
পরের দিন 4-5টা।
তারপর পরের দিন 4-5টা ফেস সিটিং যত ছিল সবকে রিমুভ করেছে। তার পাশাপাশি স্টমাক ট্র্যাম্পলিং ছিল, ব্যাক ট্র্যাম্পলিং ছিল, স্পিড ভমিটিং ছিল, এগুলো সব এক এক করে রিমুভ করে দিয়েছে। তার পাশাপাশি যখন দেখলাম যে মানে কী বলবো ওয়াচিং আওয়ার্সটা এক এক করে মানে ঘন্টাগুলো কমে আসছে, তো ভাবলাম যাই হোক ওয়াচিং আওয়ার্সটা কমছে, কিন্তু চ্যানেলটা তখনও অবধি ছিল। কিন্তু ভাবতে পারিনি তার কিছুক্ষণ পরে মানে কী বলবো আধা ঘন্টাও হয়নি, কিছুক্ষণ পরে দেখছি আমাদের চ্যানেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না ইউটিউব থেকে, মানে ইউটিউব আমাদের চ্যানেলটাকে পুরো রিমুভ করে দিয়েছে।
তো এই হচ্ছে কথা। তো এরপরেও যখন এটাতে যখন এগুলো এসছে বলো যে ভমিটিং স্পিড চ্যালেঞ্জেসগুলো করো বলে, তো আরও সেই রকমই খুব ভালো লাগছে কমেন্টগুলো দেখে।
হুম।
তো ওই ওই মানে কি বলবো, আর ওই চ্যালেঞ্জেসগুলো আর করতে পারছি না, কিন্তু খুব ভয় ভয় লাগছে খুব, মানে যে করতে আসবো চ্যালেঞ্জেসগুলো, আরও যদি কিছু একটা এরকম হয়ে যায়, আবার সেই মানে হামাগুড়ি দিয়ে উঠে দাঁড়ানোর ধপাস করে পড়ে যাওয়া, এই ধরনের একটা কেস, আবার হয়তো উঠে দাঁড়াবো ধপাস করে পড়ে যাবো, এই ধরনের একটা।
ভয়ে আর মানে ভয় লাগছে যে তোমরা এক বছরের মেহনত সব জলে গেল, এরকমই হচ্ছে আর কি।
কিন্তু যাই হোক, ওই কী বলবো থুতু বমি আর ওগুলো বাদ দিয়ে কমেন্ট করো,
ফেস সিটিং এগুলো কমেন্ট করো, তোমরা যা চ্যালেঞ্জেস দেবে আমরা সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো, কিন্তু ফেস সিটিং, ট্র্যাম্পলিং বা স্পিড ভমিটিং এই চ্যালেঞ্জেসগুলো বাদ দিয়ে আমাদেরকে চ্যালেঞ্জেস করো, যেগুলো যে ভিডিওতে আমাদের কোনো স্ট্রাইক আসবে না বা ইউটিউব রিমুভ করবে, রিমুভ হবে না, এরকম টাইপের কিছু চ্যালেঞ্জেস করো যেগুলো আমরা অ্যাকসেপ্ট করে নেবো।
রিমুভ হবে না। রুলস তো অতটা হয়তো সবারই জানা নেই, কিন্তু
অ্যাকচুয়ালি আমাদের মানে সেরকমভাবে আমরা দুজনেই যা করি ওই বেশি করে, আমরা দুজনেই যা করি মানে আমাদেরই নিজেদের মধ্যে মানে অতটা আমরা রুলস রেগুলেশন কিছু জানি না, নিজের যা পারি করি আর কি, কি বলবো। ইউটিউবের যে রুলস আছে সেগুলো ভালোভাবে আমরা জানি না।
যে চ্যালেঞ্জেসগুলো দেখলে মানে ভালো লাগবে, এমনকি চ্যানেলের কোনো ক্ষতি হবে না, তো সেই ধরনের চ্যালেঞ্জেস আমাদেরকে সাজেস্ট করো, আমরা ওই ধরনের চ্যালেঞ্জেস করব। তো আর এই ধরনের বা এই থুতু বমি আর ফেস সিটিং এগুলো বাদ দিয়ে আমাদের রিকোয়েস্ট করো, আমরা মানে সব রকমের চ্যালেঞ্জেস করতে রাজি আছি। সেটা যারা আমাদের ওই চ্যানেল দেখেছো বা যারা সাবস্ক্রাইবার ছিলে অবশ্য সবই জানো যে যাই চ্যালেঞ্জেস হোক না কেন, যতই কঠিন হোক না কেন আমরা করতামই, যেমনই হয়ে যাক আমরা করতামই।
কষ্ট করে, খুব কষ্ট করে, মানে প্রচুর
এখানেও আমি 2-3টে আপলোড করেছি ওই চ্যানেলের জন্য রেডি করা চ্যালেঞ্জগুলো এই চ্যানেলে আপলোড করেছি।
প্রচুর হার্ড ওয়ার্কিং করতে হতো, প্রচুর হার্ড ওয়ার্কিং।
হ্যাঁ, যেমনই যাই যতই কঠিন হোক আমরা করতাম। তো ওই ধরনেরই যদি কোনো নতুন চ্যালেঞ্জেস থাকে তো বলবে। আর এটা
আমরা তো এখন আর লাইভও আসতে পারবো না।
এখন তো লাইভে আসাও যাবে না, মিনিমাম মনে হয় 50টা সাবস্ক্রাইব লাগবে তার জন্য।
হ্যাঁ, 50টা 500টা এরকমই লাগবে।
50টা যাই, 50টা না 500, যাই হোক কিছু একটা লাগবে, দেখতে হবে সেটা। কিন্তু এখন তো লাইভেও আর আসতে পারবো না, তো খুবই দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, কি বলবো আর। তো আমরা যে এমনি যে ভিডিওগুলো করছি যেরকম ভ্লগ ট্লগ, এগুলো তো ভালোবাসা দিও, আর আশা করছি তোমাদের সেভাবে এখানেও আমাদেরকে সাপোর্ট করো।
যেভাবে আমাদেরকে সাপোর্ট করতে সেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাও।
আর আশা করি আমাদের এই ভ্লগগুলো তো খুব ভালো লাগবে দেখতে, যা মানে কি বলবো
তোমার চ্যালেঞ্জেসগুলোতে ভালোবাসা দিচ্ছ, ভ্লগগুলো তো দিয়েও আর কি বলবো।
এগুলো ভালো লাগবে, এগুলো যে খারাপ সেটা নয়, এগুলো তো খুব ভালো অ্যাকচুয়ালি লাইফস্টাইল।
হ্যাঁ, লাইফস্টাইল আমরা যা করছি সারাদিন এগুলোই আর কি।
হ্যাঁ, তো ডেলি ভ্লগ এভাবে প্রতিদিন আপলোড করব, পাশে থেকেও ভালোবাসা দিও আর লাইক কমেন্ট করো। আর যেভাবে মানে যদি
আমাদের চ্যানেলটাকে যেভাবে তোমরা ওই চ্যানেলটাকে আমাদের আস্তে আস্তে করে গ্রো করছিলে, সেভাবে আমাদের চ্যানেলটাকে এটাকে একটু সাপোর্ট করে দিও।
হ্যাঁ, যেটা খারাপ লাগবে খারাপ বলে দিও, যেটা ভালো অবশ্যই ভালো বলে দিও।
হুম
ভিডিওর মধ্যে ভুল ত্রুটি তো থাকবেই।
হুম।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ফানি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। জানি না কী চ্যালেঞ্জ করবো, তোমরা যেভাবে সাজেস্ট করবে ওইভাবেই আমরা করবো।
কী চ্যালেঞ্জেস কিন্তু যেগুলো বললাম, যেগুলোতে স্ট্রাইক এসেছিলো, তারপরে সেরকম চ্যালেঞ্জেস ভিডিও আমাদেরকে সাজেস্ট করো না।
হ্যাঁ, ওইগুলো মানে ভালোভাবে ক্লিয়ারলি বলে দিলাম আজকে যে ওইগুলোতে এসছে বলে। তো আশা করবো ওই ওই চ্যালেঞ্জগুলো আর বলো না, যেগুলোতে আসবে না ওই ওই ধরনের চ্যালেঞ্জ বলো, আমরা করবো। তো চলো আমাদের ব্লগগুলো দেখো, খুব ভালো লাগবে আস্তে আস্তে।
চলো, টাটা। টাটা।
টাটা।